যদিও আমাদের এই সবজিটা ঝরে পড়া, আমাদের এই এই যে ঢেঁড়স গাছ, এই গাছটা আমার চাইতে প্রায় এক হাত উঁচা হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমাদেরকে অনেক সার্ভিস দিয়েছে, আমরা অনেকগুলা ঢেঁড়স খেয়েছি।
না, ভিডিও ভিডিও চলতেছে
আমাদের স্যার দে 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 আমাদেরকে অনেকগুলা অনেকগুলা আমরা ঢেঁড়স আজকেও উঠিয়েছি।
স্যার, মানে ভিডিও চলতেছে।
তো বর্ষার সিজন চলে আসছে, তারপরেও আমরা আমাদের ওসমানীনগর থানার থেকে আমরা সেই কন্টিনিউয়াস আমরা এই সবজির সবজি আমরা অলরেডি কন্টিনিউ আমরা কি করে যাচ্ছি, আমরা এখান থেকে আহরণ করে যাচ্ছি। স্যার এই যে এখনো ঢেঁড়স পাকতেছে, দেন স্যার দেন স্যার, এই যে এটা আমরা স্যারের উৎসাহের মাধ্যমে আমরা এগুলো পাই। আমরা আরো আরো বেশি বেশি করে আমরা সবজি লাগাবো। স্যার ওখানে নিচে আরেকটা আছে, ওই যে নিচে নিচে উপরে পাশে আরেকটা আছে স্যার, এইটা এখানে একটা, এর পাশের কাছে আরেকটা। তাই এটা যতই কমই হোক না কেন, আমাদের অহংকারের গর্বের বিষয় হচ্ছে কি, এটা ঝরে পড়া অবস্থায়, জরাজীর্ণ অবস্থা, কিন্তু তারপরেও আমাদের নিজেদের ক্ষেত করা, নিজেদের নিজেদের করা সবজি আমরা উৎপাদিত উৎপাদন করে আমরা নিজেরা ভক্ষণ করছি বা আমরা খাচ্ছি, আমাদের দৈনন্দিন চাহিদা মেটাচ্ছি। তা আমরা যদি এই কাজটা প্রত্যেকে করি, তাহলে এই যে আমরা মজুতদারের, আড়তদারের ব্যবসায়ী যারা, এই যেমন ফরমালিন টরমালিন দিয়া বিভিন্ন কাহিনী দিয়া খাদ্যদ্রব্যকে বিষে রূপান্তরিত করে, তাদের প্রতি আমাদের আর বেশি নির্ভরশীল হতে হবে না। কৃষি নির্ভর বাংলাদেশ, যে দেশের মানুষ শতকরা আশি পার্সেন্ট কৃষক, সেই কৃষকদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা, এক ইঞ্চি জায়গা যেন পতিত না থাকে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের এই থানা কম্পাউন্ডের ভিতরে অনেকগুলা পতিত জায়গা রয়েছে, এখনো আমরা বিভিন্নভাবে যেখানে কচু আছে কচুর লতি খাচ্ছি, আমরা তিতো করলা খাচ্ছি, আমরা লাউর ডগা খাচ্ছি। আপনারা ওই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারির ওই পারে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তিত করলা সহ দৈনন্দিন আমরা কমপক্ষে এক কেজি দুই কেজি করে আমরা এখনো সবজি উঠাচ্ছি। এটা আমার প্রয়োজন, আমার সার্কেল স্যারের প্রয়োজন, অথবা স্যার কখনোই নেন না, স্যার চেষ্টা করে সবাইকে বিলি বন্টন করে দিতে। আমরা যেটা নেই না এটা আমরা মেসে দিয়ে দিই। সবাই আসেন, সবাই মিলে আমরা কৃষি নির্ভর বাংলাদেশকে আমরা প্রকৃতপক্ষে কৃষি রূপান্তরিত করি। এই যে সরোয়ার নিয়ে আসছে, এখানে কমপক্ষে আধা কেজির কাছাকাছি হবে, হবে না সুমন? এদিকে আয়, তোরা এদিকে আয়। আমরা কি স্যারের নেতৃত্বে কৃষি আরো বাড়াবো না কমাবো? বাড়াবো, সত্যি করবো, নিজে নিজে কাজ করব। দেখেন আমাদের কৃষক আর এক ভাই নিজে নিজে গোয়া পেয়ারা খাচ্ছে, সেই নিজের গাছ থেকে পায়রা পেয়ারা খাচ্ছে। নাও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।